Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকাল এখন বাজে দশটা কুড়ি। তোমাদের দাদাভাই শুধু শরবত খেয়ে বেরিয়েছে, তো চলে গেছে প্রায় নটার সময়। আজকে শরীরটা ভালো ছিল না, তাই কিছুই খেয়ে যায়নি, বাইরে টিফিন খাবে। আর আমিও খেলাম, রান্না করলাম, মামামকে খাওয়ালাম। আর দেখো ঘরের বিছানাটা পরিষ্কার করেছি, এবার ঘর, বারান্দা, রান্নাঘর সব এবার করবো।
করবো।
রান্নাঘরের অবস্থা দেখো ছড়ানো ছিটানো হয়ে রয়েছে, এগুলোকে গোছাবো। আজকে সকাল থেকে আজকে শুনলাম নাকি অনেক বৃষ্টি হবে, বিদ্যুৎও চমকাবে, বিদ্যুৎ সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সকাল থেকে রোদ উঠেছিল, এখন আবার দেখছি হালকা হালকা মেঘলা, জানি না। এ দেখো মেঘও আছে হালকা হালকা, আবার রোদ উঠছে মাঝে মাঝে, জানি না আজকে কখন কি হবে।
কখন কি হবে?
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
পুজো দেওয়া হলো, মামামের আর আমার স্নানও হলো। আর এই দেখো কাঁচা সেরম ছিল না আজকে, অনেকদিন পর ফাঁকা। আর এখন খাবো ভাত। চলো দেখিয়ে দিই কি কি খাবো। পেঁপে ভাজা,
পেঁপে বাজার, ঢেঁড়স বাজার, আলুকে ভাত,
ঢেঁড়স ভাজা, হাঁড়িতে ভাত, ডিম আলুর তরকারি, আর এটা রাতের রুটি করে রাখলাম।
ডিম মানে তরকারি, লুচি করলে লাগবে
ও মামামকে নিয়ে ছাদে এসছি, আর এই যে ফুল ফুটে বসে রয়েছে। আমি তো আজকে ছাদেও আসিনি, জানিও না। মামাম এই ফুলগুলো দেখলে আর রাখে না, ছিঁড়ে দেয়। হ্যাঁ দেখা যাচ্ছে টিপ টিপ করে আবার বৃষ্টিও পড়া শুরু হয়েছে। সারাদিন হয়নি, এবার বিকাল থেকে শুরু হয়েছে।
পাপড়।
কই পাপড়?
এই তো দি পাপড় দি,
দিদা খাও, দিদুনে খাও।
হাত পাতে পাপড় দে।
তাই পাঁপড় ভাজা দেবে, তাড়াতাড়ি নাও। হ্যাঁ, পাঁপড় সাইজ দেওয়া ভালো।